সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু ঝড় বৃষ্টি। সকালে আকাশ পরিষ্কার থাকলেও হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢাকা, বৃষ্টি শুরু হয়। এইদিকে বৃষ্টির পরেই প্রশ্ন, এটাই কি দক্ষিণবঙ্গে বর্ষার আগমন? না, মৌসুমি বায়ু আইএমডি লেটেস্ট ওয়েদার আপডেট অনুযায়ী এখনও হলদিয়াতে আটকে রয়েছে বর্ষা। ফলে মৌসুমি বায়ু পুরো দক্ষিণবঙ্গে প্রবেশ না করা পর্যন্ত বর্ষার দেখা মিলছে না কলকাতা সহ দক্ষিণবঙ্গে। মণিপুরের ওপর দিয়ে বিস্তৃত সাইক্লোনিক সার্কুলেশনের মধ্যে দিয়ে ট্রাফ বিছিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের ওয়েদার আপডেটে দক্ষিণবঙ্গের হলদিয়াতেই আটকে রয়েছে মৌসুমি বায়ু। যদিও এই অবস্থানে অনেকদিন মৌসুমি বায়ু এই পর্যন্ত প্রবেশ করে গেলেও দক্ষিণবঙ্গের বাকি এলাকায় অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মৌসুমি বায়ু আর অগ্রসর হচ্ছে না। এদিকে দক্ষিণবঙ্গের অস্থির করা অস্বস্তির মধ্যে বৃষ্টির আশায় প্রত্যাশা জারি। আগামী 48 ঘন্টায় কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বয়ে যাবে ঝড়। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ইয়েলো অ্যালার্ট জারি থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে আগামী 48 ঘন্টায় এই পরিস্থিতি জারি থাকবে। সকাল থেকেই বৃষ্টি চলছে উত্তরের বেশ কিছু জেলায়, তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দুই পার্বত্য জেলায়, যে কারণে পাহাড়ি এলাকার জন্য ধসের বাড়তি সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া নদীগুলির জলস্তর বৃদ্ধির কথাও বলা হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা সতর্কতা জারি করা হয়েছে। এই একই সময় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু ঝড় বৃষ্টি। সকালে আকাশ পরিষ্কার থাকলেও হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢাকা, বৃষ্টি শুরু হয়। এইদিকে বৃষ্টির পরেই প্রশ্ন, এটাই কি দক্ষিণবঙ্গে বর্ষার আগমন? না, মৌসুমি বায়ু আইএমডি লেটেস্ট ওয়েদার আপডেট অনুযায়ী এখনও হলদিয়াতে আটকে রয়েছে বর্ষা। ফলে মৌসুমি বায়ু পুরো দক্ষিণবঙ্গে প্রবেশ না করা পর্যন্ত বর্ষার দেখা মিলছে না কলকাতা সহ দক্ষিণবঙ্গে। মণিপুরের ওপর দিয়ে বিস্তৃত সাইক্লোনিক সার্কুলেশনের মধ্যে দিয়ে ট্রাফ বিছিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের ওয়েদার আপডেটে দক্ষিণবঙ্গের হলদিয়াতেই আটকে রয়েছে মৌসুমি বায়ু। যদিও এই অবস্থানে অনেকদিন মৌসুমি বায়ু এই পর্যন্ত প্রবেশ করে গেলেও দক্ষিণবঙ্গের বাকি এলাকায় অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মৌসুমি বায়ু আর অগ্রসর হচ্ছে না। এদিকে দক্ষিণবঙ্গের অস্থির করা অস্বস্তির মধ্যে বৃষ্টির আশায় প্রত্যাশা জারি। আগামী 48 ঘন্টায় কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বয়ে যাবে ঝড়। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ইয়েলো অ্যালার্ট জারি থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে আগামী 48 ঘন্টায় এই পরিস্থিতি জারি থাকবে। সকাল থেকেই বৃষ্টি চলছে উত্তরের বেশ কিছু জেলায়। তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দুই পার্বত্য জেলায়, যে কারণে পাহাড়ি এলাকার জন্য ধসের বাড়তি সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া নদীগুলির জলস্তর বৃদ্ধির কথাও বলা হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা সতর্কতা জারি করা হয়েছে। এই একই সময় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।